তো দাদা ভাইরা আপনারা দেখছেন আমি কলকাতার জন্য রেডি হয়ে যাচ্ছি, ট্রেনে উঠে পড়েছি। যাই হোক, তোমার দিদিভাই বলছে কলকাতা থেকে কিছু সামান আনতে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন আগে কি হচ্ছে। তো এখন মোটামুটি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। যে আগে কি কি হচ্ছে আপনাদেরকে আমি দেখাতে থাকবো, তো আপনারা দেখুন ভালোভাবে। হ্যাঁ, তো তোমার দিদিভাই বলছে কলকাতা বড় বাজারে যেতে, যে সেখান থেকে কিছু হোলসেল সামান আনতে আর কি। তো সেই জন্য আমি বেরিয়ে গেছি। তো ট্রেন থেকে আমি নেমে গেছি, নেমে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা দেখবেন। তো দেখুন কত লোক, কয়েক হাজার হাজার লোক। তো এখন সকাল টাইমে ঠিক মতন লোক হচ্ছে না। পাখাগুলো দেখছেন হাওড়া স্টেশনে কত বড় বড় পাখা সব, বাহ, বিশাল হেভি হেভি পাখা, বিশাল বড় বড় পাখা সব। হুম, দেখুন আমি এখন বেরিয়ে যাচ্ছি স্টেশন থেকে। তো বেরিয়ে যেয়ে আমি একদম রোডেতে এসে গেছি। এটা হাওড়া ব্রিজ দেখুন, বিশাল বড়। এবার এখান থেকে আমি বাস ধরবো, বাস ধরে একদম চলে যাব বড় বাজার, ক্যানিং স্ট্রিট, যেখানে চুড়ির মার্কেট সব থাকে। একদম মোটামুটি এসে যাবো এবার। হুম, তো আপনারা দেখতে থাকবেন। মোটামুটি পৌঁছে গেছি, চুড়ি মার্কেটে পৌঁছে গেছি। তো এখানে কিছু সামান আমার চয়েস হলো, সেটা নিলাম। লিবার পরে আরও কিছুটা, হ্যাঁ, আরও একটা অন্য দোকানে গেছি, সেখান থেকেও আমি নেবো, অনেক কিছু সামান নেবো। হ্যাঁ, নেওয়া হয়ে গেছে মোটামুটি। মেকআপ বক্স ফক্স আরও কিছু লিবার ছিল, দুলান চুড়ি লিবার ছিল। দুলান চুড়ি আমাদের এখানে এখানে ঠিক মতন সুবিধা ছিল না। তো লিয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে একদম আমি চলে আসছি। একটা বস্তায় মাল করেছি, একটা বড় ব্যাগে মাল করেছি, দিয়ে বাসে উঠে গেছি। হ্যাঁ, তো বাসে উঠে একদম ফের যাবো হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে ফের ট্রেন ধরে নেবো। হ্যাঁ, কেন যা রোদ, প্রচুর গরম, প্রচুর রোদ। বাসে উঠে গেছি মোটামুটি। বাসে উঠে আগে হাওড়া ব্রিজ পার করবো। হাওড়া ব্রিজের সামনেই মার্কেট, যেটা বলা যায়। হ্যাঁ, হাওড়া ব্রিজের সামনেই মার্কেট একদম। হ্যাঁ, বাসে উঠে গেছি, বাসের মধ্যেই আছি। তো এই ভিডিওটা কি কি মাল নিয়ে এসছি তো কালকে তোমার দিদিভাই দেখাবে। তো আজকে আমি এই ভিডিওটা আপলোড করে দেবো, তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এই হাওড়া ব্রিজের উপরে উঠে গেছি, একদম যাচ্ছে হাওড়া ব্রিজের উপরে। এ সাইডের নদী আছে, নদীতে সব লঞ্চ আছে, আরো সব নানা রকম ইত্যাদি সব আছে।
এটা হাওড়া ব্রিজের উপরেই আছে। কত বড় ব্রিজ, বাহ! যারা কলকাতা আসেননি এখনো আসবেন, কত সুন্দর সুন্দর জায়গা আছে কলকাতায় ঘোরায়। তো আগে আমি কলকাতায় অনেকদিন আমি কাটিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর জায়গা কলকাতা, আপনারা আসবেন। হুম, খুব ভালো জায়গা। তো এই ভিডিওটা আমি যতটা হচ্ছে আপলোড করে নেবো। তো কি কি সামান নিয়ে এসেছি কালকে তোমার দিদি ভাই আপলোড ভিডিও করে দেখাবে। ট্রেনে উঠে গেছি মোটামুটি, ঠিক আছে, ট্রেনে উঠে গেছি। ট্রেন খালি, মোটামুটি খালি একদম, মানে কি বলবো, রোদেতে লোক বেরাচ্ছে নি, রোদেতে লোক বেরাচ্ছে নি। হ্যাঁ, হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনেও বসে গেছি। ট্রেন ছাড়েনি এখন, ছেড়ে দিবে দু তিন মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ট্রেনটা ছেড়ে দিয়েছে, আপনারা এবার দেখতে থাকবেন, আস্তে আস্তে যাচ্ছে। হুম, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটা, আপনারা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। হুম, আমাদের প্রত্যেক দিন মোটামুটি দোকানের ভিডিও আসতে থাকবে, দোকানের ভিডিও আসতে থাকবে, ফ্যামিলির ভিডিও আসতে থাকবে, আপনারা দেখবেন। আমাদের বাড়িতে যতজন আছে ততজনই ভিডিও দেবো এই চ্যানেলে, ঠিক আছে? আপনারা ভিডিও দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নতুন চ্যানেল, আপনারা সহযোগিতা করে চ্যানেলটাকে দাঁড় করাবেন। হুম, তো আজকে আমি এখানে ভিডিও শেষ করে দেবো। কি কি সামান এনেছি আমি দেখাতে পারবো না, আমি রোদে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, বুঝলেন তো, প্রচুর রোদ, আর গাড়িতে অনেকদিন আমি অত সময় বসিনি, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা। হ্যাঁ, তো আমাকে ভালো লাগছে নি, আপনাদের ভিডিওটাও করে দেখাতে হবে আমাদের। হুম, আপনারা ভিডিও দেখবেন, হুম, খুব ভালো লাগবে আপনাদের ভিডিও। এটা হাওড়া থেকে আমি বেরিয়ে যাচ্ছি একদম মেদিনীপুরের জন্য। ট্রেন, লোকাল ট্রেনে উঠে গেছি, ট্রেন আস্তে আস্তে যাচ্ছে, বুঝলেন তো, ট্রেন আস্তে আস্তে যাচ্ছে। হুম, ট্রেন এখন ফাঁসও হয়নি, ধীরে ধীরে ট্রেন যেতে আছে। আপনারা ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলকে। হ্যাঁ, তো আজকে এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কালকে আরও ভিডিও আসবে, সে ভিডিওটাই আপনি কি কি আমি কি কি মাল নিয়ে এসেছি আপনাদের দেখাবো, ঠিক আছে? কেন আসার পরে তার ভিডিওটা করা যাবে নি না। হ্যাঁ, কত শরীরটা আমার ক্লান্ত হয়ে যায় রোদের মধ্যে। তো কালকে আমি ফ্রেশ করে তোমার দিদিভাই ভিডিওতে কি কি সামান নিয়ে এসেছি সেটা দেখাবে, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আপনারা যাই হোক, আর কিছু বলার নেই, আপনারা দেখবেন, ভালো লাগবে আপনাদের। ঠিক আছে, এখানে আমি ভিডিও শেষ করলাম। আপনাদের ভালো নিশ্চয়ই লাগবে। কত লোক হাওড়াতে, বাবারে, হাওড়াতে বড় বাজারে খুব সুন্দর সুন্দর ভিডিও। হুম, আপনাদের ভালো লাগবে। যতটা পারি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিও দেখতে থাকবেন। হুম, কত সুন্দর সুন্দর ট্রেন সব যাচ্ছে। হুম, এটা অন্য লাইনে যাচ্ছে। আমি তো মেদিনীপুর লোকালে বসে আছি, বসে বসে ভিডিওটা করছি। এটা অন্য লাইনের ট্রেন যাচ্ছে, বর্ধমানের দিকে কোথাও যাচ্ছে হয়তো। ভালো লাগবে আপনাদের, আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। হুম, বুঝলেন তো? আমাদের ভিডিওগুলো শেয়ার করবে লোককে, খুব ভালো লাগবে। হুম, কিছু হোক না হোক চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের দোকানের ভিডিওগুলো দেখার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের নতুন চ্যানেলকে সহযোগিতা করে হাত বাড়িয়ে চ্যানেলটাকে আগে যাওয়ার চেষ্টা করবেন। খুব ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা দেখে আপনাদের। Tata, bye bye.